আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে কিছু মেহগনি কাঠের চৌকাঠ নিয়ে আসছি। টোটাল হচ্ছে এখানে আছে বারো পিস। তো এই চৌকাঠগুলো আমরা বিক্রি করেছি মেহেরপুর জেলার গাংনী থানাতে। যে ভদ্র মহিলা এই চৌকাঠগুলো আমাকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাবা পান্না খাতুন। তো মেহগনিটা আমরা ওনাকে যে কোয়ালিটির কাঠটা দিয়েছি, এটা হচ্ছে একশো পার্সেন্ট শাড়ি যশোরের মেহগনি, চেম্বারে সিজনিং করা, ছয় চৌকাঠ। এগুলো চৌকাঠটার যে বিষয় সেটা হচ্ছে যে আমি সবসময় খুব জোর দিয়ে একটা কথা বলি যে আপনারা চৌকাঠ যখন লাগাবেন, আপনাদের হাতে টাকা যতই না থাকুক, আপনারা যত অভাব অনটনেই পড়েন, আপনাদের যত সমস্যাই হয়ে যাক, লাগলে দুই মাস পরে করেন, তারপরেও চেষ্টা করবেন যেন চৌকাঠের কোয়ালিটিটা ভালো লাগানোর। কারণ হচ্ছে যে চৌকাঠ লাগানোর পরে চৌকাঠে যদি বিশ বছর পঁচিশ বছর পরেও কোনো সমস্যা হয়, তাহলে আপনার ওই চৌকাঠটা খুলতে হলে আপনার ওয়াল ভাঙা লাগবে, টাইলস ভাঙা লাগবে। এই জন্য আপনারা শিলকরই বা সেগুন, অনেকে সেগুন লাগাইতে চায় আট হাজার সাড়ে আট হাজার টাকায়। এই আট হাজার সাড়ে আট হাজার টাকায় আপনি যে সেগুন লাগাবেন, এটা আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট শাড়ি কাঠ হবে, আপনার দশ পার্সেন্ট অসার কাঠ থাকবে। এটা একটা একটা সময় গেলে গুণ আসতে পারে। কিন্তু আপনি একশো পার্সেন্ট শাড়ি যে মেহগনি কাঠ, আপনি তিন হাজার আটশো টাকা করে এগুলোর দাম, আপনি এগুলো লাগাই দেন। আমি বলবো যে আপনার এই তিন হাজার আটশো টাকা করে যে মেহগনি চৌকাঠ একশো পার্সেন্ট শাড়ি যেটা, এইটা আপনার ওই আট হাজার সাড়ে আট হাজার টাকার সেগুনের চেয়ে বেশি দিন যাবে, আর এটা কখনো গুণ আসবে না। শাড়ি কাঠ সবসময় ভালো কাঠ, সেটা যে কাঠেরই হোক, শাড়ি অংশটা গুণ আসে না, পোকাই খায় না, শাড়ি কাঠটা টেকসই হয়, শাড়ি কাঠটা মজবুত হয়। তার উপরে আমাদের যে কাঠগুলো আমরা সংগ্রহ করি কুষ্টিয়া, যশোর, ঝিনাইদহ এলাকা থেকে। বাংলাদেশের মধ্যে অনেক এলাকায় মেহগনি কাঠ পাওয়া যায়, আপনার ফরিদপুরে পাওয়া যায়, টাঙ্গাইলে পাওয়া যায়, বরিশালে পাওয়া যায়। তো এই মেহগনি কাঠগুলা সবচেয়ে যে ভালো পরিপক্ক শাড়ি সেটা হচ্ছে যশোর, কুষ্টিয়া, ঝিনাইদহ এলাকার। আর আমাদের কুষ্টিয়ার ডোর সেন্টারের যে আপনার মেহগনি কাঠের যে শাড়ি কাঠগুলো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কুষ্টিয়া, যশোর, ঝিনাইদহ এলাকার। এদিকে পানি জমে কম, শুকনা মাটিতে গাছগুলো হয়, এগুলো সারের পরিপক্কতা ভালো, কাঠের গুণগত মান ভালো। আমাদের কুষ্টিয়া, ঝিনাইদহ এলাকায় আপনি সেগুনের চৌকাঠ দিলে দিবে না, আপনি লোহা কাঠ নিয়ে যাবেন নিবে না। ওদের কাছে সবচেয়ে বড় প্রায়োরিটি পায় হচ্ছে ফুল শাড়ি বড় গাছের মেহগনি কাঠের চৌকাঠ। এই শাড়ি কাঠগুলো কিন্তু ছোট গাছ থেকে বের করা যায় না, এটা অবশ্যই বড় গাছ থেকে বের করতে হয়। এগুলো কুরিয়ারে চলে যাবে। এক পিস চৌকাঠ কুরিয়ারে পাঠালে তিনশো টাকা করে খরচ হয়। যেহেতু এগুলো একশো পার্সেন্ট শাড়ি, মেহগনি বলতে মানুষের মধ্যে একটু মনে হয় যে কাঠটা নিম্নমানের। আসলে মেহগনি কাঠটা নিম্নমানের না। অনেক ব্যবসায়ী মেহগনি কাঠ বলে লম্বু কাঠ বা মেহগনির অপরিপক্ক অসারি কাঠগুলা বিক্রি করে করে একটা পর্যায়ে মানুষের মধ্যে এই ধরনের একটা যে ভয় ঢুকাই দিছে যে মেহগনি কাঠ মানে এটা ঘুণে খেয়ে যাবে, মেহগনি কাঠ মানে এটা নষ্ট হয়ে যাবে, বাঁকা হয়ে যাবে। আসলে মেহগনি কাঠ যদি আপনি একশো পার্সেন্ট শাড়ি কাঠ, বড় গাছের কাঠ দিতে পারেন, তাহলে এই ধরনের সমস্যা হবে না। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়। কুষ্টিয়ার কুমারখালীতে আমাদের ফ্যাক্টরি আছে, ঢাকার মোহাম্মদপুর বসিলাতে আমাদের ফ্যাক্টরি আছে, ঢাকার মোহাম্মদপুর বসিলাতে আমাদের শোরুম আছে। আপনারা যে কোনো একটা জায়গায় আসবেন, আমি চেষ্টা করি যেন এগুলো একবারে ন্যাচারাল রাখা, যেন আপনাদেরকে দেখাইতে পারি। আমাদের রেগুলার কাজ চলে, আমরা কেমন ভাবে জয়েন্ট গুলো দিচ্ছি, আমরা কোন মেশিনে কাঠগুলো কাটছি, ফিনিশিং করতেছি, এগুলো আপনারা দেখতে পারবেন। আশা করি আমাদের এগুলো ভালো লাগবে। আমি চেষ্টা করি সঠিক কোয়ালিটির গুণগত মান ঠিক রেখে এক দামে আমার এই প্রোডাক্টগুলো বিক্রি করার, যেন কোনো প্রকার সমস্যা না হয়। দেশের বাইরে থেকে বিদেশে বসে নিশ্চিন্তে নির্ভয়ে যেন আপনারা প্রোডাক্টগুলো কিনতে পারেন। আমাদেরকে পেমেন্ট করার সিস্টেম হচ্ছে থার্টি পার্সেন্ট টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, সেভেন্টি পার্সেন্ট টাকা যখন কুরিয়ারে আমরা পাঠাবো ওইখানে কন্ডিশনের মাধ্যমে যাই, ওইখান থেকে আপনি পেমেন্ট করে নিয়ে নিতে পারবেন। আমাদের এগুলো অর্ডার করলে সাত থেকে পনেরো দিন আমরা সময় নিই, এগুলো অর্ডার করে আপনারা সংগ্রহ করতে পারেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।